বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পয়লা মে দুই হাজার চব্বিশ বুধবার এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ারটির যে ইপিএস এসেছে তাতে পূর্বের লসকে পঁচাত্তর পার্সেন্ট রিকভারি করে ডেভেলপ করছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে একটি ফ্যাক্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো যে আমরা খালি চোখে ইপিএস আসলে অনেক কিছু অনুধাবন করি বা গত বছরতে এটা বেড়েছে, ওই হয়েছে বা কমেছে, এগুলো অনুধাবন করি, কিন্তু নাইনটি পার্সেন্ট বিনিয়োগকারী এইটি বুঝতে পারি না যে সেই ইপিএস আসার পর শেয়ারটির গ্রোথ কেমন হয়েছে বা ডেভেলপ কেমন হয়েছে, কমে হয়েছে কমেছে না বেড়েছে। এর ফলশ্রুতি অনেক সময় আমরা দেখি গত বছরের চাইতে অনেক গুণ বৃদ্ধি পাওয়ার পরও শেয়ারটির কিন্তু প্রাইস আপ হয় না। অবশ্য শেয়ারের প্রাইস আপ হওয়া না হওয়ার অনেক প্রেক্ষাপট জড়িত থাকে, তবে শেয়ারটির পজিশন কিন্তু আমরা নাইনটি পার্সেন্ট বিনিয়োগকারীরাই ধরতে পারি না। তো বন্ধুরা, আমি এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অবশ্য দেওয়া আছে। তো আমি আজকে এই একটি শেয়ার নিয়ে যে আলোচনা করছি, আমি কিছুটা আপনাদেরকে সেইটি বোঝাতে চেষ্টা করব। তো অনুরোধ করব সমস্ত অংশটুকুই আপনারা শুনবেন। আজকের আমাদের আজকের আলোচনার কিন্তু শেয়ারটি আলোচনা করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব শেয়ারটি আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওগুলো লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য না, বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার জন্য না। আপনারা নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আমি শুধু শেয়ারটির অবস্থান, বর্তমান পজিশন কি আছে বা কি পাওয়া গেছে সেটাই জানাই, বুঝাই, উপস্থাপন করি মাত্র। ধন্যবাদ বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার ক্ষেত্রে শেয়ারটি হচ্ছে গোল্ডেন সন। আমরা জানি গোল্ডেন সনের ইপিএস দিয়েছে গতদিন শেয়ারটি আশি পয়সা দাম বেড়ে বিশ কোটি উনপঞ্চাশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে ছিয়ানব্বই লক্ষ আট হাজার পাঁচটি ভলিউম নিয়ে চার হাজার তিনশো তিপ্পান্ন ট্রেড হয়ে তিন দশমিক সাত ছয় পার্সেন্ট ইনক্রিজ করে আশি পয়সা দাম বেড়ে বাইশ টাকা দশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। তো বন্ধুরা, আমরা এই গোল্ডেন সন শেয়ারটি নিয়ে আজকের যে বিষয় নিয়ে আমাদের আলোচনার শিরোনাম, শেয়ারটি যে ইপিএস এসেছে তাতে পূর্বের লসকে পঁচাত্তর পার্সেন্ট রিকভারি করে ডেভেলপ করছে। That means শেয়ারটি পূর্বে লসে ছিল, সেই লসটাকে পঁচাত্তর পার্সেন্ট রিকভারি করেছে। কিভাবে আমরা ইপিএসে এসেছে সেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তার পূর্বে ইপিএস দেখানোর পূর্বে আপনাদেরকে দেখাবো, দেখুন শেয়ারটির বর্তমানে মানে থার্ড কোয়ার্টার আসার পর, থার্ড কোয়ার্টার আমরা জানি গতদিন দিয়েছে, তো থার্ড কোয়ার্টার তিরিশে এপ্রিল দিয়েছে, প্রদান করছে, আমরা সেটা দেখাচ্ছি। তার পূর্বে আমরা পজিশনটা দেখাই। দেখুন, শেয়ারটি ফার্স্ট কোয়ার্টারে মাইনাস এগারো পয়সা ছিল, সেখান থেকে সেকেন্ড কোয়ার্টারে ডেভেলপ করে মাইনাস দুই পয়সা হয়েছে। That means বিশাল একটা ডেভেলপ, নেগেটিভটা লসটার মাত্রা কমে এসছে এবং এর ফলে আমরা শেয়ারটির বাৎসরিক মাইনাস চব্বিশ পয়সা ইপিএস দেখেছি হাফ ইয়ারলিতে। এরপর থার্ড কোয়ার্টার এসেছে বন্ধুরা, তো আমরা এই মাইনাস চব্বিশ পয়সা ইপিএসে ছিলাম। এরপর থার্ড কোয়ার্টার আসার পর শেয়ারটির ইপিএস কত আসে সেটা আমরা দেখব, আপনাদেরকে দেখাই আগে। তো বন্ধুরা, আমরা এবার গোল্ডেন সনের ইপিএসটা দেখাবো। বন্ধুরা দেখুন, একত্রিশে মার্চ চব্বিশে সমাপ্ত। আচ্ছা, এখানে আমরা দেখুন চলতি হিসেব তৃতীয় প্রান্তিকে মানে তিন মাসে শেয়ারটির লোকসান হয়েছে এক পয়সা, গত বছর ছিল আঠারো পয়সা। তাহলে এখানে একটা বিশাল একটা ডেভেলপ আমরা তিন মাসে দেখছি। অপরদিকে নয় মাসে আমরা যদি দেখি তেরো পয়সা লোকসান হয়েছে, যা ছাপ্পান্ন পয়সার এগেইনস্টে। That means এখানেও বিশাল একটা ডেভেলপ এবং এখানেও এক এক পয়সা আঠারো পয়সা লসে ছিল, সেখান থেকে এক পয়সা লসে চলে এসেছে। এটাও একটা ডেভেলপ, প্রায় আঠারো গুণ। এখানে ছাপান্ন পয়সা ছিল, ঠিক সেইখান থেকে তেরো পয়সা এসে গেছে। এখানেও নয় মাসেও একটা ডেভেলপ। এগুলো আমরা খালি চোখে দেখছি বন্ধুরা। এখন এইটাই হিসাবে শেয়ারটির কিন্তু বিশাল একটা গ্রোথ হয়েছে, ডেভেলপ করছে। এখন এটা বাৎসরিকে আমাদেরকে কনভার্টে নিয়ে যেতে হবে। এই বিষয়গুলো অনেক বন্ধুরা আমরা জানি, অনেকেই বুঝতে পারেন না, এটা জটিল হিসাব প্রক্রিয়া, এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়টি উত্থাপন করছি। অনেকেই আমরা এই বিষয়টিকে দেখে সেভাবে নিচ্ছি, সেই রিয়্যাক্ট করি, কিন্তু এরপরে এই শেয়ারটির মূল ফ্যাক্টে আমরা চলে যাচ্ছি, যেটা আমি আপনাদেরকে বোঝাবো। আমি আবারও বলছি, এই পুঁজিবাজারে অনেক বিনিয়োগকারী এই বিষয়গুলো বুঝতে পারেন না। নাইনটি পার্সেন্ট বিনিয়োগকারী এই জটিল প্রক্রিয়া, এই ক্যালকুলেশন হিসাব ধরতে পারেন না এবং খালি চোখে দেখেই তারা হিসাব করেন, কিন্তু এর ভিতরে অন্তর্নিহিত রহস্য থাকে, যেগুলো বড় বড় বিনিয়োগকারী, মার্চেন্ট ব্যাংক, স্মার্ট প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা তারা রিলাইজ রিলাইজ করে তারা বিষয়টি প্রয়োগ করে। যাই হোক, এবার আমি আপনাদেরকে সেই ক্যালকুলেশনে নিয়ে যাব। তো বন্ধুরা, আমরা এবার শেয়ারটিতে চলে এসেছি এবং ক্যালকুলেশন আপনাদেরকে দেখাবো। দেখুন, ফার্স্ট কোয়ার্টারে এগারো পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে দুই পয়সা এবং থার্ড কোয়ার্টারে তাহলে আসলো, এখানে যদি দেওয়া নাই এক পয়সা, তাহলে তার বর্তমানে ইপিএস দাঁড়ালো এগারো বারো ছিল, এখানে আরও তেরো পয়সা, that means চোদ্দো পয়সা তার ইপিএস এখন দাঁড়ালো। সেটাকে নয় মাসে মাইনাস চোদ্দো পয়সা, that means সেটাকে আমরা বাৎসরিক কনভার্ট করলে মাইনাস আঠারো পয়সা মতো, সতেরো পয়সা মতো ইপিএস আসে, সতেরো আঠারো পয়সা। আঠারো পয়সা যদি ধরি তাহলে মাইনাস চব্বিশ পয়সা থেকে কমে এসে মাইনাস আঠারো পয়সায় আসলো। That means আপনারা হিসাব করে পার্সেন্টেজ দেখবেন, শেয়ারটি কিন্তু পঁচাত্তর পার্সেন্ট লস, পূর্বের লসকে রিকভারি করে ফেললো এবং ডেভেলপ করলো। এটা অন্তর্নিহিত এবং তার ডেফলি অ্যানালাইসিস পেয়ে গেলাম। কিন্তু আমরা খালি চোখে এটার গত বছরের যেটা দেখলাম বিশাল একটা তিন মাসে যে গ্রোথ ডেভেলপ এবং নয় মাসেও ডেভেলপ, ছাপ্পান্ন পয়সা এগেনস্টে তেরো পয়সা, নয় মাসে এক তেরো পয়সার এগেনস্টে এক পয়সা, সেখানে আমরা আঠারো পয়সার এগেনস্টে এক পয়সা, দুটোতেই কিন্তু বিশাল ডেভেলপ হয়েছে। কিন্তু এত বড় ডেভেলপ হওয়ার পরও এর কিন্তু ডিপলি অন্তর্নিহিত যে গ্রোথ সেটাতেও পঁচাত্তর পার্সেন্ট লস রিকভারি করে ডেভেলপ করছে। এক কথায় অসাধারণ ডেভেলপ করছে এই শেয়ারটি, মাইনাসের ডেভেলপ ধীরে ধীরে পজিটিভের ধারায় ফিরছে। তো বন্ধুরা, এই গোল্ডেন সান শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা চলমান আছে, আপনারা জানেন বিশ আঠারো লেভেল থেকে আলোচনা আমার চলমান আছে। সেটা এক সময় চব্বিশ টাকা সত্তর পয়সা হয়েছিল। রিসেন্ট টাইমেই আমরা দেখি শেয়ারটি টোটাল সতেরো কোটি সতেরো লাখ শেয়ার, জুন ক্লোজিং শেয়ার। তারা ডিভিডেন্ড তেইশে এক পার্সেন্ট দিয়েছে, সুতরাং জেদে যাওয়ার কোনো সুযোগ নেই। বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ার পি রেশিও কিন্তু মাইনাস, যা ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, ওভার ভ্যালু, এবং নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী নেট অ্যাসেট ভ্যালু ভালো আঠারো টাকা ছিয়াত্তর। তো বাইশ টাকার শেয়ার আঠারো টাকা ছিয়াত্তর নেট অ্যাসেট ভ্যালু, এই দিক দিয়ে নেট অ্যাসেট ভ্যালু নিয়াম অনুযায়ী শেয়ারটির একশো সপ্তাশি টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। এবং যদিও শেয়ারটি কিন্তু লোন মার্জিনে নাই, রিস্কি, মাইনাস, নেগেটিভ পি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে ইপিএস ভিত্তিতে, কিন্তু শেয়ারটি রিকভারি করছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম। এরপর হোল্ডিং পার্সেন্ট। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করবেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এবং আপনাদেরকে পুনরায় অনুরোধ করছি, আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য, কাউকে বাই করা বা সেল করা বা উদ্বুদ্ধ করা বা উপলব্ধ বা উৎসাহিত করার জন্য নয়। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, আমার এই আলোচনা দেখে নয়, এবং গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকে প্যানিক করবেন না।
এবার আমরা শেয়ারটির যদি দেখি তাহলে দেখব নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু পঁয়ত্রিশ পয়সা কোয়ার্টার টুতে চলে এসেছে। এটা একটা ভালো দিক, এবারও ভালো অবস্থান হয়েছে। আমরা ডিভিডেন্ড ইল্ডও পেয়েছি শূন্য দশমিক চার পাঁচ পার্সেন্ট। শেয়ারের হোল্ডিং পার্সেন্টেজটা যদি দেখি সতেরো কোটি সতেরো লাখ শেয়ারের মধ্যে আমরা দেখছি শেয়ারটি ডিরেক্টরের হাতে তিরিশ দশমিক উনত্রিশ পার্সেন্ট, পাঁচ কোটি বিশ লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় মার্চে উনত্রিশ দশমিক পঞ্চান্ন পার্সেন্ট, দুই দশমিক চার চার পার্সেন্ট ইনক্রিজ করেছে, পাঁচ কোটি সাত লাখ, এবং পাবলিকে দুই দশমিক চার চার কমেছে, চল্লিশ দশমিক ষোলো পার্সেন্ট, ছয় কোটি নব্বই লাখ শেয়ার। লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি রিসেন্ট টাইমে পূর্বের একটা রেজিস্ট্যান্স ব্রেক করে লেনদেন হয়েছে এবং শেয়ারটি ইতিপূর্বেও আমরা দেখি তেইশ চব্বিশ টাকা সত্তর হয়েছিল চোদ্দোই মার্চ এবং ক্লোজ ভ্যালু তেইশ বিশ ছিল। এইটাকে পরবর্তী সময়ে আর ক্রস করতে পারে না। তেইশ বিশ পুনরায় একটা ক্লোজ ভ্যালু ছিল তেইশে এপ্রিল। এরপর এই তেইশ ভ্যালু ক্লোজ ভ্যালুটাকে এই যে রেজিস্ট্যান্স আছে পরপর দুটা আমরা তেইশে এপ্রিল এবং আর একটা দেখলাম, আর একটা হলো চোদ্দোই মার্চ, এই দুটো এই দুটো রেজিস ক্লোজ ভ্যালু রেজিস্ট্যান্স কিন্তু এখন পর্যন্ত ব্রেকআউট করে নাই। তো কিন্তু শেয়ারটি হায়ার হাই, পূর্বের হায়ার হাই যেটা চব্বিশ সত্তর ছিল সেটাকেও কিন্তু ব্রেক করতে পারে নাই। যেটা চব্বিশ সত্তর ছিল চোদ্দোই মার্চের সেটাকেও ব্রেক করতে পারে নাই, বরং চব্বিশ পঞ্চাশ যে সেটি আবার ব্যাকে কোর্স ব্যাক গেছে দেখুন। তো বন্ধুরা এখন আমাদেরকে এই শেয়ারের দেখতে হবে যে এই যে চব্বিশ সত্তর হায়ার হাই এইটা ক্রস করছে কিনা এবং তেইশ বিশের ওপর যে ক্লোজ ভ্যালু এটা ব্রেকআউট করছে কিনা। যদি এই তেইশ বিশ ক্রস করে ক্লোজ ভ্যালু ব্রেকআউট করে এবং চব্বিশ সত্তর হায়ার হাই এটা যদি ক্রস করে তাহলে শেয়ারটির কিন্তু আরও ভালো সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা আমার এই আলোচনা কাউকে বাই করা সেল করার জন্য নয়, প্রমোট করা উচ্ছেদ উপলব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়। আপনারা গুজবে কান দেন, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।